বন্ধুরা, আজকে হলো তোমাদের একটা ভিডিও দেখাবো যে ধান চাষ দাম বাড়বে না কেন, চাষি চাষ করতে পারছে না, সেই ভিডিওটাই দেখাচ্ছি। আজকে হলো চাষিদের মাথায় হাত, আবার যারা হলো রিস্ক মধ্যবিত্ত তাদের হলো পোয়া বারো। এই যে বন্ধুরা দেখো, দেখাচ্ছি, এইটা একটা মাঠ, মাঠও না, এটা হলো জমি। এইখানে হলো ধান চাষ করেছিল, এখন সেই জায়গাটা জলমগ্ন অবস্থায় রয়েছে। এর জন্য চাষিদের যেই চাল হলো পঞ্চাশ টাকা করে পণ্য বাজারে বিক্রি হতো, সেই চাল এখন হলো সত্তর আশি এরকম করে বিক্রি হবে, তার বেশিটা কম হবে না। তাহলে দেখেছো বৃষ্টিতে কত রকম হলো সম্মুখীন হতে হয় চাষিদের। হ্যাঁ, তবুও কেন্দ্র রাজ্য কিছুটা তাদের সাহায্য করে। এই দেখো, এই জন্য তাদের একটু লাঘব দূর হয়। এই যে যারা হলো ছোটো ছোটো চাষবাস করে, ছোটোখাটো চাষবাস করে, তাদের হলো পুরো সর্বনাশ। আর যারা কুটিয়ালি বড় ব্যবসা, তাদের কোনো ব্যাপার হয় না। এই দেখো, আমি হলো পাড়ে দাঁড়িয়ে আছি আর হলো ভিডিও করছি আমি। এটা কিন্তু ভাববা না মাঠ, এটা হলো কিন্তু একটা জমি, যেখানে সবাই হলো চাষবাস করে। এই চাষবাসের জন্য কিন্তু সবাই হলো অপেক্ষা করে থাকে। কিন্তু এই আমাদের এখানে সাত আট দিন ধরে লাগাতার বৃষ্টির জন্য চাষবাসে ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে দেখো, দেখো বন্ধুরা, এই এরকম কার কার অবস্থা শোচনীয়, কার কাদের কাদের এলাকায় এরকম হলো অসুবিধা হয়েছে, তারা তারা আমাকে কমেন্টে জানাবে। এই দেখো, এই যে এরকম যদি আরও বেশি না, আর যদি হলো এক সপ্তাহ যদি চা আর এক সপ্তাহ যদি এরকম বৃষ্টি হতে থাকে, তাহলে খুবই খুবই খুব থেকে খুবতর গুরুতর হলো বিপদের মুখে পড়তে পারে। কোথায় কি কেমন কি বৃষ্টি হচ্ছে আমাকে হলো সবাই কমেন্টে জানাবে। এটা হলো আমাদের চাঁদপাড়া, গাইঘাটা থানার চাঁদপাড়া অঞ্চলে হলো এইটা অবস্থা। এই দেখো, নমস্কার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নমস্কার।